ছাত্র-জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে গত বছর ৫ই আগস্ট ভারতে পালান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এরপর বিক্ষুব্ধ জনতা সাবেক প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে হামলা ও লুটপাট চালায়। সেই বাসভবনে ধুলা আর ধ্বংসস্তূপের শেষে মধ্যেই পাওয়া গেল যুক্তরাজ্য লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের লিফলেট বা প্রচারপত্র। টিউলিপ ব্রিটেনের লেবার মন্ত্রিসভার সদস্য। তিনি Economic Secretary to the Treasury and City Minister হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার কাজ যুক্তরাজ্যের অর্থবাজারের ভেতরে দুর্নীতি সামলানো। তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ওই আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। টিউলিপের বিরুদ্ধে হাসিনা সরকারের দুর্নীতি থেকে সুবিধা নেওয়া অভিযোগ উঠেছে। গত শনিবার the Times হাসিনার বাসভবন গণভবনে প্রবেশের অনুমোদন পায়। সেখানে গিয়ে অন্যান্য জিনিসের সঙ্গে টিউলিপের প্রচারপত্র দেখতে পায়। গণভবনে বহু কক্ষ রয়েছে, ১৮ একর বাগানও রয়েছে, রয়েছে একটি লেকও। সেই লেকে হাসিনা পতনের পর বিক্ষুব্ধ জনতা গণভবনে লুটপাট চালায়। তারা বিভিন্ন ফার্নিচার, অর্থ, ফ্রিজ, শাড়ি, গহনা, দামি মাছ মাংস নিয়ে যায়। এরপরেও অনেক জিনিস ধুলা ধ্বংসাবশেষের মধ্যে পড়ে থাকতে রয়েছে। কিছু জিনিস ফেরত এসেছে এবং সেগুলো একটি আলাদা ঘরে রাখা আছে। গণভবনে একটি নোট পাওয়া গেছে, যাতে বিশিষ্ট এক ব্রিটিশ ব্যারিস্টার আইন পরামর্শ ছিলেন। হাসিনার শাসন ব্যবস্থা নিয়ে একটি আন্তর্জাতিক গণমাধ্যমের অনুসন্ধান সাংবাদিকতার প্রকাশনা বন্ধের বিষয়ে ওই ব্রিটিশ ব্যারিস্টার আইন পরামর্শ দেয়। পাশেই পড়েছিল বিদেশি ব্যাংকের অ্যাকাউন্ট খোলার আবেদন ফরম। টিউলিপ এর আগে বারবার তার খালার শাসন থেকে নিজেকে আলাদা প্রমাণের চেষ্টা করেছে। ২০১৭ সালে তিনি বলেছিলেন, তারা কখনোই রাজনীতি নিয়ে আলোচনা করেনি। হাসিনার শাসন আমলে বাংলাদেশের একটি ব্যারিস্টার গুম হওয়ার বিষয়ে ওই বছর টিউলিপকে প্রশ্ন করেছিলেন এক ব্রিটিশ সাংবাদিক। এতে খেপে গিয়ে তিনি ওই আত্মসত্ত্বা সাংবাদিককে হুমকি দেয় এবং পুলিশের অভিযোগও করেন। সম্প্রতি ফ্ল্যাট বিতর্কেরও নামও এসেছে টিউলিপের। যুক্তরাজ্যে একাধিক ফ্ল্যাট তিনি বা তার পরিবার হাসিনার রাজনৈতিক সংগঠিত ঘনিষ্ঠদের কাছে থেকে পাওয়া বিষয়টিও সামনে এসেছে। বাংলাদেশেও টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তদন্ত চলছে। এমন পরিস্থিতিতে তার পদত্যাগের দাবি উঠেছে।